হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো অবশ্যই ভাবতাছেন যে এই চ্যানেলে আমরা কি করতেছি আমরা সবাই। তো আজকে আমাদের যে চ্যানেলের তুষার ভাই, তো ওনার আজকে পয়দা দিবস, তো এই জন্য আমরা একটা ছোটখাটো আয়োজন করছি। আয়োজনে আমরা সবাই আছি, কিন্তু ভাইয়া এই বিষয়টা এখনো জানে না।
কাজটা কি ঠিক হবে?
তো আমরা ছোটখাটো কিছু প্ল্যান করছি, এইটা নিয়ে আজকে আমাদের মূল ভিডিও। তো আমরা পুরো ভিডিওটা এইভাবেই তুলে ধরবো। তো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা আমরা সবাই খুব এনজয় করবো, ঠিক আছে?
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
সবাই হাসতে হাসতে কেমনটা লাগে, হয়তো হাসতে হাসতে তো পাগল হয়ে যাবো।
তুমি যাও।
মিম আমারে বলো কোথায় যাইতেছো?
যাও। বহায় পরে।
ও মাই গড।
খারাপ।
কি জীবিত আছে?
এনইডি খুলে দাও।
আমি কি বুঝতে পারছি?
ক্যামেরা অন করে নাই।
আর সমস্যা নাই, তুমি করো।
কেউ কিছু বলছে আমি কিছু
বেলুন গেল।
Happy birthday to you, to you
তো গাইস, আমি আজকে বেশি কিছু বলবো না, ওরা যে আয়োজনটুকু করছে আমার পক্ষ থেকে স্পেশালি আমি প্রত্যেকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ওদেরকে। মানে আমার এইগুলো যে আসলে ভালোবাসা, এগুলো বোঝা যায়। ওদের প্রত্যেকের প্রতি আমার ভালোবাসা অটল থাকবে সারা জীবন। আর গাইস, একটা কথা আপনারা হয়তো জানেন না যে আমি কিছুদিন পর হয়তো বা চলে যাব। তো এই মোমেন্টটা সারা জীবন আমার কাছে স্মৃতি হয়ে থাকবে এবং আমি সারা জীবন এটা মনে রাখবো। স্পেসিফিকলি ওরা যে আয়োজনটুকু করেছে, আমি জানি না যে আমার বাবা মা বা তারা কি অবগত আছে কিনা বা তাদের ষড়যন্ত্র কেউ এই প্ল্যানটুকু করা কিনা। তবে সবকিছু মিলিয়ে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং
এই রেডি? হ্যাঁ
রেডি।
আরে
আমি ভয় পাইছি সব থেকে বেশি।
ভাই, তুষার ভাই, এটা তো আমার কানের কাছে, আমার এই কান শুনতাছি না কিছু।
এই তুষার ভাই কেক কাটেন, কাটেন, এই কাটেন, কাইটা আপনার নানু, এই
আল্লাহ
ইনতে ইনতে গেছে।
এলিগে তো কইছি তুই দিতে দাঁড়াতে তো
কানেন,
আবার কান বাদ, আমার এই কান বাদ।
নানুরে প্রথম দেন, নানুরে প্রথম দেন, হ্যাঁ
নেট নাই, ব্লুটুথ কানেক্ট করছিস কি লিগে?
হ্যাঁ নানুরে দেন,
হ্যাঁ তোর তো
হ্যাঁ নানুরে দেন, ওটাই দেন।
ওইটাই দেন, ওইটাই দেন।
গান কই দিতে গান
সবাই গেল।
এই তুষার ভাই
पानी में आग लगाए, Baby you just like a ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
যাই হোক, জিনিসটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে অবশ্যই। আর এটা মেবি সাগর দিছে।
নেক্সট।
নেক্সট, এটা হচ্ছে
নাম কইতে হইব না, আপনি খালি খুলেন,
এটা হয়তো আমি জানি না, আমাদের বাসারই না।
ওইটা সমস্যা নেই, আপনি খালি খুলেন, কারণ এগুলা তো অনেক স্পিডে করে দিবেন, বুঝেন নাই?
নাম কইতে হবে না ভাই, মামুন আমার দেখা যায়
এটাতে নাম করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, এটা মেবি হবে হচ্ছে আপনার কলম।
সেই দিকে এটা করলাম না
কিছুক্ষণ লাগবে না, ডাইরেক্ট দ্রুত দ্রুত খুলেন।
তাড়াতাড়ি।
বাবা সুন্দর আছে তো।
নেক্সট।
কলমটা খুব সুন্দর আছে।
উঠুন।
কি আছে কই লইব? কি আছে ঘরে মোলা মরি করে, নিজে মরি ডরে, ফলান মরে ডরে, ফালিয়া দাও উত্তরের ঘরে।
যে ক্যামেরাম্যান আছে দাঁড়ান।
কি আনছে ঘরে মোলামো করে, নিজে মরি ডরে,
ওয়াও,
নানি তো সেই কথা কইছে।
ফলান মরে ডরে, ফালাই দিছে উত্তরের ঘরে।
হ্যালো, তাড়াতাড়ি নেন,
খুলেন না তাড়াতাড়ি,
ওইদিকে নেন, ওইদিকে নেন, আপনি এদিকে নেন,
পিছে নেন ক্যামেরা আহে না,
এই মামুন, এটা দিয়ে জুতার বক্সের মতো।
আপনার পিছে নেন, আপনার পিছে নেন।
পিছে নেন ভাই, ক্যামেরা আহে না।
খুইলা কইবেন যে জুতা দিছো, বাহ গুড।
জুতা দিছে। সবাই সাইলেন্ট।
এদিক ঘুরে
আচ্ছা, তুই তো ক্যামেরা ধরে আছো, তুই আগে বল যে জিনিসগুলো দিছিস সেগুলো আমার সাথে যায় তো?
ভবিষ্যতের লিগা, বুঝেন নাই? ভবিষ্যতে তো লাগবে, লিগা আগে দিয়ে দিলাম ছোট ভাই হিসেবে।
আমরা দেখবো। 1 2 3 টান টানা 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 টানা।
ওইটা কি, ওইটা দেখান,
দেখাবো তো অবশ্যই, তবে আগে দর্শককে একটু দেখাইলাম।
এমনি কে লিগা সোজা করেন ভাই, দেখা যায় না, সোজা করেন এটা রে। এটা কেমন করবেন মিয়া, কয়বার কইতাছি আমি।
আমি
দুই বক্সেরটাই খুলবেন, ওইটাও খুলবেন।
ওই দিলে একলাই করেন। হ্যাঁ
আগে আমি দেখি আমি কি এটা এটা এই গিফটটা খুব সুন্দর হতে পারে, এটা আমি দেখতে চাইতেছি না,
এটা ঠিক না, এখনই দেখবেন। আমরা দেখবো না। খোলেন খোলেন, বের করেন বের করেন বের করেন, দেখবো আমরা দেখবো, আমরা দেখবো, বের করেন।
বুঝি না, মানে তোরা কি প্ল্যান করে নিছো নাকি? মানে আমি বাইসা বাইসা এগুলো আনবক্সিং করলাম, আমি কি বাইসা বাইসা ওইগুলো আনবক্সিং করলাম?
আন্টি এগুলো সব লিয়ার কামে লাগবে।
এর লিগে আমি এই চিন্তা করে দিয়েছি আমি আসলে কসম।
না না, ফারজান একটা কথা বলছে যেগুলো আমার ছোট বড় হয়তো কাজে লাগতে পারে।
আমি আবার যুক্তি ছাড়া কথা বলি।
আচ্ছা, এইটা এই যে গাইজ একটু দেখেন, ও এটা গিফট করছে, মানে আমার মনে, আমি এটা চিনিও না অবশ্য ঠিক করে, মনে হইতেছে যে এটা মামপট,
আপনি একটু
এটা ফিটার
ওটা খুলেন, খুলে দেন কি পট।
ও ফিটার।
মামপট।
হয়তো সিটার তো এলিগা দিছে আমারে ফিটার।
ও ও ওয়া ওয়া ওয়া।
হয় নিজেই।
আল্লাহ, ওটা অমনি না, ওটা লাগে লাগানো।
যাই হোক মিমি, আর বাকি গিফট গুলো মনে হয় আগে খুলে ফেলছে না? আচ্ছা সমস্যা নেই, যেগুলো মানে আনবক্সিং করা হয়েছে এইগুলো ইয়ে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি গুলি খুললে খুললে ওই জন্য ইয়াতে রাখছি, ডাকিয়ে রাখছি।
আনবক্সিং।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা থাক, ওগুলো যেহেতু আগে খুলে ফেলছে তো ওগুলোর আনবক্সিং করে দেখানো কিছু নাই। আমি নামও মেনশন করতে চাইতেছি না, কারণ এত নাম যদি বলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর ভিডিওটি দেখতে খুবই বোরিং লাগবে। তো আমি চাইছি না আর ভিডিওটি বড় করতে, তাই আমি একটু শর্টকাট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর for special gift Farzana Mim,
আমার নাম করা কি খুব দরকার।
হুম,
আরে গইরা গাইরা রেখে তোমার
wow, আমার এখানে সবগুলো গিফটই খুব সুন্দর উঠছে। তবে if you don't mind, কেউ মাইন্ড করবেন না, মিমের ঘড়ির আইটেমটা মানে সব থেকে মনে হইলো যে আমার কাছে বেশি সুন্দর, সবগুলোই সুন্দর।
ইউনিক।
মানে আমি এই জায়গায় বসাতে লেগে একটু পাম মারতে হয়, আমি জেনে না থাকতাম সবার মতো কইতে এটা এমন হয়েছে এমন হয়েছে তেমন হয়েছে, আমি না বসা না এর লিগে সুন্দর করে লাগছে
না না না, তোমার ঘড়ির ডিজাইনটা আসলে সুন্দর হয়েছে।
জ্ঞানী লোক তুমি তো, জ্ঞানী লোক দি কোন আমার বিশ্ববিদ্যালয় পড়ো না, এর লেগে এই অবস্থা।
একদম।
কি করে
হ্যাঁ নেন।
এটা বাইর করে দেখছেন, যদি ভালো হইতো তাহলে এটা বাইর করতো, সবটি বাইর করতো, আমার বাইর করে নাই। অবিচার।
লন লন বড় ভাই।
নেক্সট।
আমি এটা খুলতে চাইতেছি না, কারণ আমার এইটা খোলাতে আমার বড় বক্সের রাশি নাই, এটা আমি জানি ভালো করে যে
না না না
না না স্যারে ওই করে দিছে আগে।
না না।
Yes.
এই তুমি কি আরে ম্যাড? ওরে আমি বলছিলাম জাস্ট কথার কথা,
Are you mad?
এটা বুঝলাম না, আমি একটা সেলিব্রিটি মানুষ, আমার কথার কথা কব কি লিগা খান।
আরে ম্যাটটা পাগল তারপর দিন পাগলের বিচার নাই।
আমার এটা সারি ম্যাচ।
মানে এটাই করলো যে আচ্ছা হইছে, এই যে মাছ হইছে, এই যে আমি খাইতেছি, শেষ পর্যন্ত আমারে মামপুর গিফট করছিস।
পাগল ছাড়া দুনিয়া চলে না।
যাক, এগুলো হয়তো স্মৃতি হয়ে থাকবে ভবিষ্যতে।
পিটার।
যাই হোক, আজকের ব্লগটা খুবই লেন্থি হয়ে গেছে, আপনারা যারা দেখবেন অবশ্য অনেক বোরিং লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে যেহেতু আমি চেষ্টা করবো কাট করে একটু শর্টকাটে আপনাদেরকে দেখানোর জন্য। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আজকের এই আয়োজন সবকিছু মিলিয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।